জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমময় ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু মহা করুণার ফলস্বরূপ আমরা ভগবানের কথামৃত ক্রমবর্ধমান আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। এই ভগবত কথা একমাত্র আমাদেরকে সুখ প্রদান করে। আমরা এই কারণেই নিরন্তর দুঃখের প্রাপ্তি করে চলেছি, এই তথ্যটিকে মানি না। উদাহরণস্বরূপ বলা যায়, যারা আপনারা এত বছর বয়স বা যারা একটু বয়স্ক দেখছেন, যারা প্রায় সম্পূর্ণ সংসার অতিক্রম করে এসেছেন, মনের মধ্যে এখনো পর্যন্ত শান্তি পান নাই। আপনি অঙ্গীকার করে বলতে পারবেন না, সেটা আপনি অনেক সম্পত্তির অধিকার হলেও কিছু না হোক মৃত্যু ভয় তো আছে, যে সব ছেড়ে যেতে হবে। আপনার কাছে পদ আছে, আপনার কাছে অর্থ আছে, কিন্তু সে সময় মৃত্যু ভয়কে জয় করতে পারবেন না। আধ্যাত্ম শাস্ত্র এমন তথ্য বা এমন কিছু যার মাধ্যমে আমরা এই ভয়কেও জয় করতে পারি, সব প্রকার ভয় থেকে নির্ভয় নির্দ্বন্দ্ব হয়ে মুক্ত হতে পারি। মৃত্যু হবে, মৃত্যু স্বাভাবিক, মৃত্যু স্বাভাবিক, জন্ম স্বাভাবিক হয়েছে, মৃত্যু স্বাভাবিক, কিন্তু ভয়ে আমরা পড়ে আছি কেন? আমাদের কর্ম সঠিক নাই, আমরা নিজেকে চিনতে পারলাম না। ভগবান এত জনি পেরিয়ে মনুষ্য জনি দিয়েছেন, আমরা নিজেকে চিনতে পারি যাতে। আমরা নিজেকে চিনতে পারছি না, ব্যভিচার করছি, আর ভগবানকে বলছি তুমি আমার কেন ক্ষতি করলে? ভগবান কারো কোনো ক্ষতি করেন নাই। এই যে দেখুন না, আপনি টিভি বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখছেন বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, অপহরণ হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, আরও ইল্লিগাল কাজ হচ্ছে। তো আইনের দ্বারা তো তাদের শাস্তি হচ্ছে। তারা ভাবছে যখন করছে যে আমি মুক্তভাবে করছি, আমি আমার, কারণ ওর মনের দ্বারা পরিচালিত, মনকে বানিয়েছে ওইভাবে, ইন্দ্রিয়গুলিকে সংযম করতে পারেন নাই। তাই ভগবত প্রাপ্তি একমাত্র উপায়, নিজেকে চেনাই একমাত্র উপায়। নিজেকে চেনা দুই প্রকারে হয়, মন বাং তনভীর আমলে সোহম তবৈবাশ্রিতা, মুখ বাক্য সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা, মনের দ্বারা, সোহম তবৈবাশ্রিতা, তোমার আশ্রিত, তোমার দাস, আর অহম ব্রহ্মস্মি। সোজা হচ্ছে, তুলনামূলক সোজা, মনবাং তনভীর আমলে সোহম তবৈবাশ্রিতা। এবার সেইটি কি? আগের শ্লোকে আমরা, অর্থাৎ ধ্যানযোগের আমরা পঞ্চমতম শ্লোকে আলোচনা করছিলাম যে নিজে নিজের শত্রু এবং নিজে নিজের বন্ধু কিভাবে, এই তত্ত্বটি ভগবান ষষ্ঠতম শ্লোকে আমাদেরকে বলছেন। চলুন আমরা ষষ্ঠতম শ্লোকটি প্রথমে আস্বাদন করে নিই, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনায় যাব। ভগবান ষষ্ঠতম শ্লোকে বলছেন অর্জুনকে যে বন্ধুরাত্মাত্মানতস্বঃ येनात्मैवात्मना জিতঃ অনাত্মা নস্তু শত্রুত্বে বর্তত্বাত্মৈব শত্রুবৎ। অর্থাৎ ভগবান বলছে যে নিজেকে নিজে জয় করতে পেরেছে সে নিজেকেই নিজের বন্ধু, আর যে অনাত্মা নিজেকে জয় করতে পারেনি সে অনাত্মাই আত্মার দ্বারা পরাজিত হয়, সে অনাত্মাই আত্মার শত্রু। এখানে কি জয় করব? আপনি প্রশ্নই করতে পারেন, একটু আগেই তো আমি বললাম যে আমাদেরকে সব ছেড়ে করতে হবে, তাহলে আবার জয় করার কথা কি বলছে? জয় ইন্দ্রিয়, মন বাং তনভীর আমলে সোহম তবৈব আশ্রিতা। আমার বাচ অর্থাৎ বাক্য আশ্রিত হবে, সমর্পণ হবে, আমার তনু দেহ সমর্পিত হবে, আমার সমস্ত ইন্দ্রিয় সমর্পিত হবে। সমর্পিত হলে এই ইন্দ্রিয়গুলি প্রভুর আদেশ ছাড়া কিছু শুনবে না। এবার বলবেন তাহলে এমনকি প্রভু এসে নির্দেশ দেন? প্রাথমিক স্তরে শাস্ত্রের মাধ্যমে দেন, তারপরে নিজে ডিরেক্টলি দেন। প্রাথমিক স্তরে শাস্ত্র রূপের মাধ্যমে ভগবান দেন, তারপরে নিজেই দেন অন্তর থেকে। চিত্তবৃত্তি ভগবান যখন মুরারি পাদার পিতে চিত্তবৃত্তি, অর্থাৎ মুরারি পাদপদ্মে আমার চিত্তবৃত্তিটা অর্পণ হয়ে যাবে, তখন সেই মুরারি পাদার্পণের দ্বারা ভগবান আমাদেরকে কী করবেন না চালনা করবেন। তখন একদম ফিট অ্যান্ড ফাইন, না তো কারো দ্বারা আকৃষ্ট, না তো কারোর দ্বারা ক্লেশযুক্ত, না তো আমার দ্বারা কিছু হচ্ছে, না তো আমার কোনো অস্তিত্ব আছে, তখন ভগবান সব। এই স্থিতি দেহ থাকতে থাকতেই জীবন মুক্ত, দেহান্তে নিশ্চিত ভগবত প্রাপ্তি। এই বিষয়টাকেই আমাদেরকে খুব ভালোভাবে মাথায় রেখে এগাতে হবে, না হলে কিন্তু আমরা সেই জায়গাটায় হেরে যাব। এই জায়গাটাই জিতেন্দ্রীয় হতে হবে, এই জায়গাটাই আমাকে অত্যন্ত গূঢ়ভাবে আলোচনার মাধ্যমে আমার শাস্ত্রোধ্যয়ন, সাধু বাক্য, গুরু সঙ্গ, শাস্ত্র পাঠ, শাস্ত্র শ্রবণ, শাস্ত্র কীর্তন, এর মাধ্যমে ভগবত চিন্তন, নাম গায়ন, বাণী গায়ন, এর দ্বারা কীভাবে চিত্তবৃত্তির পরিবর্তন হবে, তখনই সঠিক আত্মসমর্পণ, সমস্ত আত্মমনের সম্পূর্ণ নিয়ে সমর্পণ। আর সোহম, আমি কিছু সমর্পণ করতে না, আমি সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ, এটা অনেক কঠিন আর ওইটি অনেক সহজ। তাই সেটা আমাদেরকে ভগবান বলছেন যে ওই অনিষ্ট সাধন যেন আমরা নিজের দ্বারা নিজে না করি, আমরা সেই পরম পদে আরূঢ় হতে পারি, যেটা আগের শ্লোকে আমরা যোগারূঢ় হওয়ার কথা শুনলাম। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মধ্যে করতে পারেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। আর আপনাদের কৃপায় যেন সঠিকভাবে শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত আস্বাদন করাতে পারি। আমার কোনো সাধ্য নয়, যা গুরুদেব অর্থাৎ আমার গুরুদেবের দ্বারাই পরিচালিত, মানে গুরুদেবের কৃপা দ্বারাই, তাছাড়া আমার সাধ্য নয়। তবুও এখনও অহং থাকে, তাই জন্যে হয়তো কিছু ভুল টুল হয়ে যায়, অবশ্যই ক্ষমা করবেন। এবং যদি ভুল থাকে অবশ্যই কমেন্টে আপনারা মেনশন করে দেবেন। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।